আসসালামু আলাইকুম আমিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই রেড কালারের অ্যাপাচি দেখছি, কত মডেল এটা?
এটা ভাই একুশের মডেল।
একুশের মডেল।
জি ভাই,
ভাই গাড়িটা দেখছেন দু হাজার একুশের মডেল। ভাই দাম দর কিরকম দিয়েছেন ভাই গাড়িটা?
এই গাড়িটা ভাই খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা আমরা দাম দিয়ে দিচ্ছি মাত্র এক লাখ তিরিশ হাজার।
এ কি এক হাতে পাল্টানো না এক হাতে চালানো গাড়িটা?
এক হাতে, এক হাতে চালানো।
নাম্বার প্লেট কোথাকার ভাই এটা?
নাম্বার প্লেট ভাই এটা চুয়াডাঙ্গার, কুষ্টিয়ার, কুষ্টিয়ার ভাই,
চুয়াডাঙ্গা নাম্বার প্লেট ভাই দেখতে পাচ্ছেন।
কুষ্টিয়া।
হেভি একটা সুন্দর একটা গাড়ি, ইউনিক একটা গাড়ি।
দুই বছরের নাম্বার করা আছে,
গাড়ির সব সাইড দেখছি, দুই বছরের দুই বছরের নাম্বার কাগজ করা, তাই তো?
দুই বছরের নাম্বার করা। জি,
দুই বছরের মধ্যে কোনো ঝামেলা নেই, দুই বছরের মধ্যে নাম্বার সব কিছু করা আছে। অ্যাপাচি গাড়ি রেড কালারের। ভাই মডেল কত গাড়ির? একুশের না একুশের মডেল ভাই গাড়িটা।
একুশের মডেল। জি,
অনেক ইউনিক একটা গাড়ি দেখতে পাচ্ছেন। দাম ভাই কত দিচ্ছেন রেট?
দামটার একদম এক লাখ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের চাওয়া দাম, তবে এটা আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
মানে আলোচনা সাপেক্ষে ভাই কমানো যাবে দামটা। আচ্ছা ঠিক আছে ভাই।